আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে কিছু অজানা তথ্য নিয়ে আসব লেয়ার মুরগির বিষয়ে। আপনারা অনেকেই লেয়ার মুরগি নিয়ে খামার শুরু করতে চান। আজকে আপনাদের কিছু তথ্য দিয়ে সহায়তা করব। চলুন আপনাদের দেখাই আমাদের লেয়ার মুরগির শেডটা কেমন হয়। পানি দিচ্ছ? এটা আমাদের তিন হাজার লেয়ার মুরগির একটা ব্যাচ। এখানে প্রায় প্রতিটা মুরগি ডিম দেয়। নাইনটি ফাইভ পার্সেন্ট মুরগি ডিম আসা শুরু করছে। আপনারা অবগত আছেন যে আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আমাদের এখানে হিউজ পরিমাণ লেয়ার মুরগি রয়েছে। আমাদের কাছে রয়েছে সাদা জাতের লেয়ার মুরগি, সোনালী কালারের লেয়ার মুরগি, অথবা আপনারা যদি চান যে দশ থেকে পনেরো দিনের লেয়ার মুরগির বাচ্চা নেবেন, সেক্ষেত্রে আপনারা ভ্যাকসিন করানো মুরগি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা যারা এরকম লেয়ার মুরগির ব্যাচ তৈরি করতে চান অথবা চান যে আমাদের মতো আপনারা একটা সেট করবেন, কোনো আইডিয়া পাচ্ছেন না অথবা এমন কোনো লোক পাচ্ছেন না যে আপনার মুরগির সেট করে দিবে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব কারখানা রয়েছে। আমাদের কারখানায় আমরা খাঁচা তৈরি করি, ফিড তৈরি করি এবং এক একটা খামার তৈরি করার জন্য যাবতীয় জিনিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদি আপনারা কেউ খামার শুরু করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের খামারের ফুল সেট আমরা করে দিতে পারবো। আপনি যদি এক হাজার লেয়ার মুরগি কখনো পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনার মাসিক আয় থাকবে লাখ টাকার উপরে।
আপনারা যদি চান যে আপনারা আমাদের কাছ থেকে রেডি পুলেট নেবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। আমাদের কাছে সব সময় পঞ্চাশ থেকে ষাট হাজার লেয়ার মুরগি স্টকে থাকে। আপনারা আমাদের কাছ থেকে অনেক সহজ উপায়ে মুরগি নিতে পারবেন। আমাদের নিজস্ব যানবাহনের ব্যবস্থা রয়েছে, আমাদের নিজস্ব গাড়ি রয়েছে। আপনাদের অর্ডারের মাধ্যমে আমরা আপনার খামারে অথবা বাসায় মুরগি পৌঁছে দেব। আপনারা অনেকেই আমাদের ইউটিউবের, ফেসবুকের অথবা ফেসবুক পেজের ভিডিও দেখেন। আপনারা অনেকেই দেখেন যে আমরা কিভাবে মুরগি ডেলিভারি দেই অথবা কাস্টমারকে কিভাবে আমরা মুরগি দেই, কাস্টমারকে কিভাবে আমরা সেবা দেই। আপনারা সব কিছুই হয়তো দেখেন, অথবা যদি না দেখে থাকেন সেক্ষেত্রে আপনারা আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারেন। আমাদের মোট পাঁচটি ইউটিউব চ্যানেল রয়েছে, তিনটি ফেসবুক পেজ রয়েছে। আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে চাইলে ঘুরে আসতে পারেন। আপনারা অনেকেই জানেন হয়তো লেয়ার মুরগি হচ্ছে একটা লাভজনক ব্যবসা। এরা প্রতিদিন একশো থেকে একশো দশ গ্রাম খাবার খেয়ে প্রতিদিন একটা ডিম দেয়। যদি আপনি একশো বা পাঁচশো মুরগি পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের মাসিক একটা ভালো আয় আসবে। আপনার যদি যত্ন ঠিক থাকে, আপনার দেখাশোনার নিয়ম ঠিক থাকে, তবে একটা ভালো পরিমাণ আয় আপনি করতে পারবেন। তো আপনারা কেউ যদি চান যে আমাদের কাছ থেকে মুরগি নেবেন অথবা আমাদের খামার ভিজিট করবেন, সেক্ষেত্রে আপনারা আসার আগে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকে সেই নাম্বারে কল করবেন। আপনার আপনারা আমাদের এখানে আসে ঘুরে দেখে শুনে অথবা আমাদের এখান থেকে আপনি মুরগি অথবা খাঁচা ফিড আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।